আইন তো ভাঙি নাই।
সবচেয়ে সুন্দর সুন্দর হয়েছে।
Thank you, thank you so much, thank you so much.
শুরু থেকে তো তুমি ইউনিক।
ভাই কোন দিকে ঢুকাবো আপনাকে? ভাই ভাই দোয়া রাখবেন। আপু আসসালামু আলাইকুম, আমার নাম রক্তবীর, আমি এখানে থিয়েটার ডিপার্টমেন্টে পড়ি এবং কেন্দ্রীয় সদস্য দাঁড়াইছি। আমি তেইশ চব্বিশ সেশনে আসতে পারি, আমি আপনাদের জুনিয়র। তো আপনাদের কাছে শেষ দিনে একটা দোয়া নাকি আসছে, আপনার একটু দোয়া করবেন আমার।
অল্প দোয়া দে, এই দোয়া কাজে লাগবে।
হ্যাঁ, আপনাকে মিউজিক ডিপার্টমেন্ট? আমাদের পাশের ডিপার্টমেন্টের ছোট ভাই, দোয়া করবেন। Thank you. আমার ব্যালট নাম্বার দুই, আপনাদের কাছে দোয়া দিতে আসছি। Thank you, thank you.
কমে বাকি Majumdar GS পদপ্রার্থী ভোটটা দেন।
কাজ করতে চাই। এবং পঞ্চমত, আমাদের গোটা ক্যাম্পাসে অন্তত একটি হেলদি ক্যান্টিন, যেখানে স্বাস্থ্যকর খাবার ন্যায্য মূল্যে পাওয়া যাবে, এটা এনশিওর করার জন্য আমি কাজ করতে চাই। এবং ষষ্ঠ, আমাদের ভ্যাকেশনের সময় যাতে আমরা সরাসরি ক্যাম্পাস থেকেই মানে বাড়ি যাওয়ার একটি বাস কিংবা অন্য যে কোনো মাধ্যমে ব্যবস্থা থাকে, এমন একটি নিরাপদ এবং সহজ যাতায়াত ব্যবস্থা আমি কাজ করতে চাই। এবার কেন ভোটটা দিবেন এই আলাপটাতে আসি। আপনি যদি মানে তিন আর চার বাদে বাকি চারটার জন্য আমার মনে হয় না পুরোপুরি ডাকসুর মেম্বার ওটা দরকার, সদিচ্ছা থাকাটা আরো বেশি দরকার। তো যেহেতু এখানে সদিচ্ছাটা আরো বেশি আগে, আমি ঠিক করেছি আমি নির্বাচনে জিতে কিংবা হারি এই ছয়টি পয়েন্ট নিয়ে আমি কাজ করব। এবং আমি এই জন্য আহ্বান জানাচ্ছি যে না করলে আমাকে ধরবেন।